আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমরা আজকে যাচ্ছি ফাল্গুনের মেলা দেখার জন্য। আমার ছেলে তো শুনে খুব খুশি, সে তো নাচানাচি লাফালাফি করছে। তাকে বললাম, বাবা তুমি নাচো, আমি একটু রেডি হয়ে আসছি।
হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও।
এই তো তার ভাইরাল গানটিতে নাচা শেষ হয়ে গেছে, এখন আমরা বের হব। সে তো খুশিতে এখনও লাফাচ্ছে, তার খুশির আর শেষ নেই। এই তো আমরা বের হয়ে যাচ্ছি। এই তো আমরা অপেক্ষা করছিলাম আমার ছোট ননদ আসার জন্য। এর মধ্যে আমার ছেলে তার খেলাধুলা, দোলনায় দোল খাওয়া সব কিছুই সেরে ফেলেছে। ঘোড়া দেখে সে খুব ভয় পেয়ে গিয়েছিল, তাই আর সে খেলেনি, খেলা রেখেই চলে আসছে। এই তো তারা এসে পড়েছে, আমরা এখন মেলার উদ্দেশ্যে হাঁটছি। আমার ছেলেকে বলা হয়েছিল একটা পাপ্পা দেওয়ার জন্য, সে খুব কষ্ট নিয়ে একটা পাপ্পা দিল। হাসতে বললেও হাসছে না, যেন সে একটা ক্লোজ আপের অ্যাড দিল। যাই হোক, আমরা এখন একটা রিক্সা নিয়ে নিলাম, তো মেলার জন্য রিক্সায় যাচ্ছি। এই তো প্রায় চলে এসেছি। সামনে গিয়ে দেখি মেলার কোনো পোস্টার বা সাজানো কিছুই নেই। তো জানতে পারলাম গতকালকে মেলা শেষ হয়ে গেছে। মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তা ভাবলাম আসছি দেখি নেমে, তাই আমরা এখানে নেমে পড়লাম। একটু রাস্তার পাশে হাঁটাহাঁটি করতে গিয়ে দেখি সবুজ কিছু গাছ, এর মধ্যে একটা মূল্যবান গাছ পেয়ে গেলাম। এটা মেবি কালীকেশ গাছ হবে না কেশ গাছ বা কেশব গাছ বলে। এটা মাথার নাকি চুলের অনেক উপকার হয়, চুল কালো হয়। পাশেই একটা শপিং মল দেখতে পেলাম। তো আমার একটা ঘড়ি কেনার ইচ্ছা ছিল, তাই দেখলাম ওখানে গিয়ে যে ঘড়ির কালেকশন আছে কি না, তাই আমরা দোতলায় চলে গেলাম।
এখানে ছিল অনেকগুলো থ্রি পিসের দোকান। থ্রি পিসগুলো দেখতে খুব ভালোই লাগছিল। এখানে ছিল কিছু বোরখার কালেকশন। বোরখাগুলো দেখতে ভালোই লাগছিল, তবে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছিল। সাইডে ছিল একটা মাটির তৈজিসপত্রের দোকান। এগুলো দেখতে কিন্তু খুব ভালোই লাগছিল, মনে হচ্ছিল আমি কিনে নিয়ে যাই, তবে আমার ছেলে ছোট, এগুলো আজকে নিলে কালকেই ও ভেঙে ফেলবে, তাই আর কেনা হয়নি। এই মগগুলো দেখতে খুব ভালোই লাগছিল, আর এটা তো খুবই ভালো লাগছিল, শপিস হিসেবে সাজিয়ে রাখলেও খুবই ভালো লাগবে। সাইডেই ছিল একটি কসমেটিক্সের দোকান। এখানে অনেকগুলো হেয়ার ব্যান্ডের কালেকশন ছিল, ছোট থেকে বড় অনেক সাইজের ছিল। দেখতে কিন্তু খুব কালারফুল লাগছিল। এখানে কিছু তুলির কালেকশন ছিল, তুলিগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তুলিগুলো কিন্তু ওয়াও ছিল। এই তুলিটা ছিল অনেক সুন্দর। উপরে ছিল বেবিদের কিছু ব্যান্ডের কালেকশন। এখানে ছিল কিছু চুড়ির কালেকশন, রঙে বেরঙের চুড়ি, দেখতে ভালোই লাগে, পরতেও খুব ভালো লাগে। তবে এই চুড়িগুলো আমার খুব ভালো লেগেছিল, একটু স্কাই স্কাই পিঙ্কিশ পিঙ্কিশ। আর এই কালো চুড়িগুলো ছিল একটু চিকন চিকন। মনে হচ্ছিল যেন আমি নিউ মার্কেট এসেছি। এখানে অনেক চুড়ির কালেকশন ছিল, ছিল কানের দুলের কালেকশন, বড় বড় ঝুমকাও ছিল, ছিল হিজাব পিনের কালেকশন, পাথরের হিজাবের পিন ছিল, আরও অনেক কোয়ালিটির পিন ছিল। পিনগুলো একটু দেখেছিলাম, আমি নিতে চেয়েছিলাম, তবে ওনরা দাম চাচ্ছিল এক পিস তিরিশ টাকা করে, একটু বেশি মনে হচ্ছিল। এই পিনগুলো একটু ধরে ধরে দেখছিলাম, পিনগুলো দেখতে ভালোই লাগছিল। এখানে আরও কিছু কানের দুলের কালেকশন ছিল, কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে এসে কেনাকাটা করতে পারেন। আমার বাসার পাশে যে দোকান ছিল আমি জানতাম না, আমি প্রথম এখানে এসেছি, কিন্তু এসে দেখে ভালোই লেগেছিল। এখানে একটা দোকান ছিল না, অনেকগুলো দোকানই ছিল। এই দোকানগুলোর লোকেশন ছিল মিরপুর সাড়ে এগারো। আমি সময় স্বল্পতার কারণে সব হয়তো দেখাতে পারিনি, তবে আপনারা এসে ঘুরে দেখে কিনতে পারেন। তবে দোকানটাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
পাশের দোকান থেকে আমি দুইটা হিজাব পিন নিয়েছিলাম, ওনারা রেখেছিল পঞ্চাশ টাকা। ঘড়ির দোকান ছিল না, তাই আমরা বাহিরে চলে আসলাম। বাহিরে এসে দেখি এখানে অনেকগুলো ফুল গাছ ছিল আর পাশে একটা বিশাল গাছ ছিল। গাছটির নাম হয়তো ফণিমনসা গাছ হবে। এই গাছটা মনে হচ্ছিল অনেক বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে। পাশে কিছু আপুরা ফটোশ্যুট করছিল। আমরা এগারো নাম্বার চলে এলাম। এখানে সেই মামার ফুচকাটা খুবই মজা, তাই আমরা এখানে ফুচকা আর বেলপুলির অর্ডার দিলাম। এগারো নাম্বার ফুড মার্কেট। এখানে বিভিন্ন রঙের বিভিন্ন কালারের গজ কাপড় ছিল। কালারফুল এই গজ কাপড়গুলো দেখতে ভালোই লাগছিল। পাশে একটা ভাইয়া বিক্রি করছিল one piece two piece. One পিসগুলো ছিল সাড়ে তিনশো টাকা করে, টু পিস ছিল আটশো টাকা, সাড়ে ছয়শো টাকা। এখানে বিভিন্ন কালারের টু পিস ওয়ান পিস ছিল। ওয়ান পিস টু পিসগুলো খুব ভালোই ছিল। এই ভাইয়াটার হাতেরটাও অনেক সুন্দর ছিল। অনেকেই এগুলো কিনছিল। অনেক কালারের আছে এখানে। কাপড়গুলো ভালোই, মানসম্মত কাপড়। এখানে ছিল থ্রি পিসের দোকান। এই দোকানটাতে জর্জেট, লিলেন, সুতি থ্রি পিস বিক্রি করছিল। এই ভাইটা খুলে খুলে দেখাচ্ছিল। এখানেও বিভিন্ন কালারের থ্রি পিস ছিল। এখানে ছিল টু পিসের কালেকশন। এখানেও টু পিস, ওয়ান পিস, ওড়না, হিজাব সবই ছিল এখানে। তবে আমার সময় স্বল্পতার কারণে আমি পুরো ভিডিও করে দেখাতে পারিনি। তবে যদি এই ফুড মার্কেট নিয়ে আপনাদের ভিডিও বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি ফুড মার্কেট নিয়ে একটা ভিডিও করব। এখানে ছিল গজ কাপড়। এই গজ কাপড়গুলো ছিল লিলেনের, জর্জেটের। এগুলো দেড়শো টাকা করে গজ ছিল। অবশেষে চলে আসলাম ঘড়ির দোকানে। এখানে অনেক ঘড়ির কালেকশনই ছিল, তবে আমি এগুলো দেখছিলাম, তো এগুলো আমার হচ্ছিল না। পরে আরও ঘড়ি দেখালো। এই ঘড়িটা ভালোই লাগছিল, এটাও ভালোই লাগছিল, তবে আমি এগুলো নেইনি। এটা কিনে আমি বাসায় চলে আসলাম। তবে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।